আজকে খেলা হবি বিএনপির ফ্যামিলি কার্ড বিএনপি যে কি পরিমানে বেকুবের দল হয়েছে তা আজকে আমরা মজা নিয়ে দেখমু হাঙ্গের তো পপকর্ন কেনার পয়সা নাই মুড়ি নিয়ে বসেন যান জাম জাম তাড়াতাড়ি নিয়ে আসেন বিএনপির বাম্বু খাইতে দেখলে তো আমার ক্ষুদ্র আর ভগিনীদের কারো কারো ব্যাপক মজা লাগে তাই তাই কারো মজা আজকে ডাবল করিয়া দেবো আসেন আগে দেখেনি ফ্যামিলি কার্ডে কি কি দিবি বিএনপি তারেক রহমান দুই হাজার ফ্যামিলি কার্ডের কথা সেখানে বলছিলেন এই কার্ড যাদের হাতে থাকবে তাদের প্রত্যেককে মাসে মাসে খাবার আইটেম দেওয়া হবে দেখেন পরে দেখা গেল হয় টাকা অথবা খাবার দেওয়া হবে যার যেটা প্রয়োজন এই প্রসঙ্গে আমরা পরে আসিচ্ছি। এক এক করে আমরা দেখবো তো কি দেওয়া হবে তাহলে ফ্যামিলি কার্ডের আওতায় প্রত্যেকটা পরিবার মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা অথবা সমমূল্যের খাদ্য সহায়তা পাবে তবে খাদ্য সহায়তা কি পাবে সেটার ব্যাপারে বিএনপির নেতাদের বক্তব্য আছে আমরা ওইটা দেখবো এই সহায়তার নগদ অর্থ হিসেবে নির্দিষ্ট খাদ্য পণ্য যেমন ডাইল ভোজ্য তেল এটা হিসাবে দেওয়া হয়ে যেতে পারে তো আমরা এই যে এটার একটা হিসাব কেজি ধরে করে দিচ্ছে এক বিএনপির নেতা আমরা সেটা দেখে হিসাব করব। এতে একটা পরিবারের খাদ্য চাহিদার একটা বড় অংশ নিশ্চিত হবে বলে তারা মনে করে আর কি টাকাটা আসবে কিভাবে ওইখানে বলা হয়েছে যে বর্তমান রাজস্ব এবং ব্যয়ের কাঠামোর মধ্যে বরাদ্দ এবং ব্যয় ব্যবস্থাপনা দক্ষতা বাড়ায় দুর্নীতি অপচয় কমানোর মাধ্যমে প্রয়োজনীয় রাজস্ব সাশ্রয় সৃষ্টি করিয়া এটার বরাদ্দ করা হবে এটা বিএনপির তারেক রহমানের উপদেষ্টারই লেখা এটা দেখেছেন তো কাদের দেওয়া হবে এই ফ্যামিলি কার্ড সবাই পাবে এটা সার্বজনীন মানে দেশের সবাই এমনকি সেটা যদি প্রাইম মিনিস্টারের বউ হয় কার্ড মানে তো নারীদেরকে দেওয়া হবে সেজন্য বলছে যে প্রাইম মিনিস্টার বউ যদি হয় তাহলে সেও পাবে এই হইতেছে বিএনপির ফ্যামিলি কার্ডের মোটা দাগের প্রকল্প এটা তাদের প্রধান নির্বাচনী ক্যাম্পেইন মানে এটা দিয়ে তারা ইলেকশনে উতরাই যাবে বলে আশা করতেছে আর উতরাইতে পারবে কিনা সেটা আল্লাহ জানে যাই হোক ওই যে জামাই কটা বুদ্ধিজীবী বলি না যে জামাতের কোনো প্ল্যান নাই আনপ্রিপেয়ার্ড জামাত ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কি হবে আপনি যে কোনো জামাত ইসলামের লোককে জিজ্ঞেস করেন পাবলিক ভিশন এগুলো নাই যে তো আসেন বিএনপির কেমন প্রিপারেশন নিছে সেটা দেখি আগের এপিসোডে দেখিছেন তো বিএনপির স্বাস্থ্য নিয়া যে পরিকল্পনা সেটা জয় বাংলা করা হয়েছে এক একে সব পরিকল্পনা জয় বাংলা করে দেওয়া হবে চিন্তা করেন না আসেন এক একে শুরু করি ভালচুন বিএনপির ফ্যামিলি কার্ডের দাপাবাজি রাষ্ট্রের কাজ ভিক্ষা দেওয়া না রাষ্ট্রের কাজ দয়া দেখানো না রাষ্ট্রের কাজ হইল যারা পড়ে যাইতেছে পিছা পড়তেছে যারা সুবিধা বঞ্চিত যারা দুর্বল তাদেরকে টেনে ধরা তাদেরকে বাঁচানো এটার নামই হইতেছে সামাজিক সুরক্ষা বলয় ইংরেজিত কয় সোশ্যাল সেফটি নেট ফ্যামিলি কার্ডে বলা হয়েছে সব পরিবারকে প্রত্যেক মাসে সমান টাকা দেওয়া হবে এখানে রাষ্ট্র ভেঙে পড়ে রাষ্ট্র তো এটিএম মেশিন না যেখান থেকে টাকা বেরোবি টাকা বেরোবি রাষ্ট্র কোনো ডিস্ট্রিবিউশন সেন্টারও না এটা বিতরণের কাউন্টারও না রাষ্ট্র হইল মরাল অথরিটি নৈতিক কর্তৃত্ব রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হয় কে সবচেয়ে বিপদে কে আজিব ধৈসে পড়বে কে সবচেয়ে দুর্ভাগ্যের মধ্যে আছে কে পিছায় পড়ছে কাকে না ধরলে সমাজ ভেঙে যাবে কেউ না বাঁচাইলে চলবে না ফ্যামিলি কার্ড বলে এই বিচার আমি করব না সবাইকে সমান দিতে হবে সমাজতন্ত্র এইটা হইতেছে পলিসি ফেলিয়ার মরাল কোলাপস নৈতিক পতন এই যে সামাজিক সুরক্ষা বলায় বা সোশ্যাল সেফটি এটার মানেটা আসলে কি এটার মানে হইতেছে যে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য সহায়তা এটা হইতেছে সবচেয়ে যার বেশি প্রয়োজন সে পাবে সাহায্য এটাকে বলে ভালনারেবল ফোকাসড পলিসি তো ভালনারে বল কারা যারা দরিদ্র কর্মহীন অসুস্থ বয়স্ক দুর্যোগে ক্ষতিগ্রস্ত অথবা পঙ্গু হয়েছে আহত হয়েছে তারা এদের ঝুঁকি কি এক না তাহলে সাহায্য কেন এক তাহলে ফ্যামিলি কার্ড কি করে এইটা অসাম্যকে বৈষম্যকে ঠেকা দেয় এটা রাষ্ট্র দায়িত্বকে হালকা কইরা দেয় সবাইকে সমান দিলে তো শক্তরা টিকে যাবে দুর্বলরা চুপচাপ পড়ে যাবে এটা হইতেছে প্রশাসনিক কাপুরুষতা কারণ প্রশাসন বা রাষ্ট্র বা সরকার এইটা দায়িত্ব নিতে চায় না নৈতিক কর্তৃত্বের দায়িত্ব দুর্বল তাকে তাকে সাহায্য করতে চায় না ধরেন দুইজন মানুষ একজনের পা ভাঙা দৌড়ায় তো জাস্টিস না এটা তো ন্যায় বিচার না এটা ইনসাফ না এই যে তিনজন দেখেন এই ছবিটা দেখেন বিখ্যাত ছবি আপনারা দেখছেন তিনজন খেলা দেখিচ্ছে তাই না তিনজনের পায়ের নিচে একই সমানের বাক্স দিলে তৃতীয় জন খেলা দেখতে পারবে পারবে না প্রথম জনের পায়ের নিচে তো বাক্সের দরকার ছিল না ছিল কি ওই দেখতে পাচ্ছে আর তৃতীয় জনের পায়ের নিচে মানে বাচ্চাটার পায়ের নিচে দুইটা দরকার ছিল। জনের একটা রাষ্ট্র করে। ঠিকই করে তিনজনের পায়ের নিচে সমান বাক্স দিছে তাইলে এই ফ্যামিলি কার্ড চালু হলে যারা সবচেয়ে দুর্দশাগ্রস্ত যাদের সবচেয়ে জরুরি প্রয়োজন সেই মানুষ অদৃশ্য হয়ে যাবে তারা কাগজে থাকবে বাজেটে থাকবে কিন্তু বাস্তবে থাকবে না টাকা সবার মধ্যে সমানভাবে ছড়াই পড়বে তাহলে টাকার প্রভাব শূন্য হয়ে যাবে টাকা তাহলে কাকে সাহায্য করতেছে এই যে পুঁজিবাদী সমাজের সমস্যা হচ্ছে যে টাকা মাঝে মাঝে কিছু সেন্টারে জমা হয়ে যায় কনসেন্ট্রেটের হয় কেন্দ্রীভূত হয়ে যায় কিছু মানুষের হাতে সেটাকে রিডিস্ট্রিবিউট করতে হয় পুনর বন্টন করতে হয় রিডিস্ট্রিবিউট করতে হয় দেখছেন না ইসলামে জাকাতের ব্যবস্থা আছে প্রত্যেক বছর এইটা পুনর্বন্টন বন্টন বন্টিত হয় যার কাছে বেশি টাকা তাকে দরিদ্র মানুষের মধ্যে বিলায় দিতে হবে রাষ্ট্রের কাজ সবাইকে খুশি করা না রাষ্ট্রের কাজ সবচেয়ে দুর্বলদেরকে বাঁচানো যে সবাইকে সমান করে দেয় সে আসলে ঘোষণা করে আমি দুর্বলদের দায়িত্ব নিতে চাই না সেই জন্যই বিএনপির ফ্যামিলি কার্ড এইটা দুর্বলদের বাঁচাবে না দুর্বলদের দায়িত্ব নিতে চাইতেছে না সে এটা মানবিক না এটা রাষ্ট্রের দায়িত্ব থেকে পরিকল্পিত পলায়ন এবার আসেন আমরা আর জিনিস দেখি বিএনপি বলতেছে যে বাসার কর্তৃ বা হেড অফ দ্য হাউস নারী তাকে দেওয়া হবে হেড অব দ্য হাউস বলতে কি বুঝাইতেছে মানে পরিবারের গৃহ আর কি নারীর নামে ইংরেজিতে লিখছে ওম্যান হেড অফ হাউস হোল্ড এনে প্রথম সমস্যা হইতেছে পরিবারের সংজ্ঞা কি কে এটা সংজ্ঞায়িত করবে আমাদের সমাজে যৌথ পরিবার আছে এবং ছোট পরিবার পরিবার বলা হয় একই সাথে চলে যে নারী সে নারী তো কারো মা সে একই সাথে কারো মেয়ে কারো স্ত্রী কারো শাশুড়ি কারো পুত্রবধূ কারো বোন তাকে কোন পরিবারের অন্তর্ভুক্ত করা হবে পরিবারের কোন সংজ্ঞা বানানো তো সম্ভব না এটা ইমোশনাল অ্যাটাচমেন্ট একটা পরিবারে কে কে থাকবে কোন কোন সম্পর্ক থাকবে কত দূর রক্ত সম্পর্ক পর্যন্ত পরিবারের ভিতরে থাকবে তো এসব তো রাষ্ট্র বা সরকারি আমলারা এটা সংজ্ঞায়িত করে দিতে পারে না বলে দিতে পারে না ডিকটেট করে দিতে পারে না এক এক পরিবার এক এক রকম হবে দেখবেন কোনো পরিবারের শাশুড়ি আছে কোন পরিবারে মা আছে কোনো পরিবারে ভাই আছে কোন পরিবারে বোন আছে এই একটা ইস্যুতে তো ব্যাপক কারচুপি দুর্নীতি হবে একটা পরিবারের সব মেয়ে প্রত্যেকের নিজের নামে কাঠ বানাবে এটা হবে আমি কগয় দিতেছি লিখে দিতে পারেন বাংলাদেশে বিয়ের পর অনেকে বাপের বাড়ি বা শ্বশুর থাকে তাদেরকে কি আলাদা আলাদা পরিবার গণ্য করা হবে নাকি একটা পরিবার গণ্য করা হবে একটা পরিবার এইভাবে অনেকগুলো কার্ড বানায় সবগুলো থেকে টাকা রেশন নিজেদের অ্যাকাউন্টে পড়বে যদি সবাইকে দাও হয় তাই তো দিতে চায় তারা সবাইকে এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখি এই যে বলছি যারা ভালনারে বলব যাদের সবচেয়ে বেশি সাহায্য দরকার তাদের কিন্তু অন্য সহায়তা দেওয়া হয় সেটা কি বন্ধ করে দেওয়া হবে বিএনপি কি সেটা বন্ধ করে দিবে আসেন সেটা বুঝে দেখি আমাদের সামাজিক সুরক্ষা কার্যক্রম কি কি আছে আপনার নাম শুনেছেন অনেক বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা তাই না এমনকি হিজরা জনগোষ্ঠীর মান উন্নয়ন ভাতা আছে আমাদের একটা বিশাল খাদ্য ভিত্তিক সুরক্ষা কর্মসূচি আছে এটা পাশে লিখে দেন এর মধ্যে আছে ভিজিডি কার্ড আপনারা শুনছেন এটার নাম হয়েছে ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট তারপরে আছে ভালনারেবল গ্রুপ ফিডিং তারপরে জিআর আছে এটি দুর্যোগকালীন ত্রাণ তারপর ওএমএস আছে ওপেন মার্কেট সেল খোলা বাজারে খাদ্য বিক্রি তারপরে টিসিবির কার্ড আছে দেখছেন না এটার মাধ্যমে পণ্য সেটা দেওয়া হয় সেটাকে বলা হয় টেস্ট রিলিফ তারপরে একটা ইজি পিপি বলে আছে মানে যে এটা কর্মসংস্থান সৃষ্টি করবে এরকম প্রোগ্রাম অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি তারপরে নারী এবং শিশু মাতৃ স্বাস্থ্য সুরক্ষা আছে মাতৃত্বকালীন ভাতা আছে একটা যারা বাচ্চাদেরকে দুধ দেয় তাদের কিন্তু মাতৃত্বকালীন একটা ভাতা আছে মা এবং শিশু সহায়তা কর্মসূচি তারপরে প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ে মিড ডে মিল আছে মানে স্কুলের মধ্যেই খাবার দেওয়া হয় বাচ্চাদেরকে শিক্ষাভিত্তিক সুরক্ষা আছে মানে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে উপবৃত্তি আছে মাদ্রাসা শিক্ষাদের উপবৃত্তি আছে এবং বিশেষ এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কর্মসূচি আছে খুব চমৎকার চমৎকার কর্মসূচি আছে যেমন ধরেন চা বাগান শ্রমিকদের সহায়তা কর্মসূচি চা বাগান শ্রমিকরা কিন্তু খুবই দরিদ্র অতি দরিদ্র তাদের যে জীবনের যে কি কষ্ট আপনারা চিন্তাও করতে পারবেন না আমি একটা ক্লিপ দেখাবো আজকে তারপরে ধরেন বেদেদের জন্য জেলেদের জন্য হাওড় এবং সর অঞ্চলের জনগোষ্ঠীর জন্য আলাদা আলাদা ভাতা আছে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য উন্নয়ন কর্মসূচি আছে তারপর ধরেন বন্যা হইল সেখানে দুর্যোগ জলবায়ু ঝুঁকি ব্যবস্থাপনা এইটার জন্য আবার আলাদা সহায়তা আছে খরার জন্য সহায়তা আছে ওই যে হাসিনা বাস বাসা টাসা বানাই দিছিল না ওইটা একটা বাসস্থান পুনর্বাসন কর্মসূচি আছে বিএনপি বলতেছে যে এই যে ফ্যামিলি কার্ডের বার্ষিক ব্যয় এইটা হবে বারো হাজার কোটি টাকা তো এই আমি যতগুলো সামাজিক সুরক্ষার কর্মসূচি বললাম এই বাজেটের দশ পার্সেন্টের মতো টেন ওরা বলছে মানে হাসিনা আমলে যেটা দেওয়া হয়তো তার দশ ভাগের এক ভাগ কিন্তু সামাজিক সুরক্ষা গুলোর মধ্যে ওরা বলতেছে যে এটা ওভারল্যাপ আছে মানে একই সুবিধা একাধিকবার পাই পেয়ে যায় একজন সেটা কম বিএনপি নয় হাজার পাঁচশো কোটি টাকা সাশ্রয় করবে নাকি এর মধ্যে থেকে এবং সেই অর্থটা ফ্যামিলি কার্ড স্কিমে দেবে বুঝছেন এই বারো হাজার টাকার মধ্যে সাড়ে নয় হাজার টাকা এক্সিস্টিং যে সামাজিক সুরক্ষা আছে ওইখান থেকে ব্যয় করে কেটে নিয়ে ফ্যামিলি কার্ডে ঢুকাবে মানে একটু বুঝাই দিই এই যে দেখেন চা বাগান শ্রমিক সে একটা বিশেষ সুবিধা পায় আগে একটু দেখায়নি আমার ভাই আট ঘন্টা কাজ করে একশো আঠাত্তর টাকা পায় আট ঘন্টা কাজ করার পরে তেইশ কেজি তোলার পরে টাকা পায় ষাট টাকা মাইনাস মানে তেইশ কেজি কম হলে ষাট টাকা মাইনাস এভাবে আপনাদের জীবন চলতেছে কষ্ট হয় ভালো মন্দ মন চায় এই যে ম্যাডাম সাহেব একটা কথা বলি কিছু মনে নিবেন হ্যাঁ ম্যাডাম সাহেব যে একশো টাকা দিচ্ছেন না আজকে পঁচিশ ডিসেম্বর না আমার মা ছিল একাধিক কলা নিব বিস্কুট আর একটা লু বিস্কুট মন চায় মাছ মাংস আমাদের মন চায় দেখেছেন মনটা খারাপ হয়ে গেল না এই লোকের মা ধরেন যে যার কথা বলতেছিল ওই লোকটা সে বয়স্ক নারী ভাতা পায় নিশ্চয়ই আর চার ভাতা পায় তাই না দুইটা ভাতা পায় এটারে বলতেছে ওভারল্যাপ মানে তুমি তো দুইটা নিতে পারবে না এইখানে দরিদ্র সুবিধা বঞ্চিত মানুষের টাকা সরায় না ফ্যামিলি কার্ড দিবে টেম্পু স্ট্যান্ডে চান্দাবাজি করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে গরিব মানুষের টাকা সরায় নিজের ভোটে যে রাজনৈতিক কর্মসূচি আর্থিক ব্যাস মেটাবে সি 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 রানি সি আর একটা জিনিস দেখাই তারা বলতেছে যে ক্যাশ টাকা বা খাদ্য সহায়তা দেওয়া হবে মানে কাউকে ক্যাশ টাকা কাউকে খাদ্য সহায়তা দেবে কে ঠিক করবে কাকে ক্যাশ দেবে আর কাকে খাদ্য সহায়তা দেওয়া হবে এবার আসেন দেখি খাদ্য সহায়তা দেওয়াটা আদৌ সম্ভব হবে কিনা বিএনপি নেতারা বলতেছে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সবাইকে প্রত্যেক মাসে পঁচিশ কেজি চাল পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ ফ্রিতে দেবে বিএনপি বেনে বেনে করছি না বিএনপি নেতারাই করছে শোনেন আমরা প্রত্যেকটা পরিবারের নারী সদস্য নামে একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করব ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি 25 কেজি চাল প্রতি মাসে 5 কেজি আলু দুই কেজি ডাল 2 লিটার তেল এক কেজি লবণ আপনি ক্রয় করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে শুধু কার্ডটা আপনার হাতে থাকলেই আপনি পাবেন আগে কাটাল রানী 2009 সালে সবাইকে 10 টাকা কেজি দরে চাল খাওয়ানোর লোভ দায় ক্ষমতা এসেছিল হ্যাঁ খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতায় আসাতা বাংলাদেশের বড় দলগুলো খাইছলত হয়ে গেছে বাংলার মাটেন লুথার কিন্তু কাঠাল নিচ্ছে এক ধাপা আগে সবাইকে ফ্রি চাল খাওয়ানোর প্রতিশ্রুতি দিচ্ছে খালি ফ্রি চাল না সাথে ফ্রি আলু ডাল লবণ তেলও থাকতে দেশের সরকারি হিসেবে ধরে নিলাম আনুমানিক চার কোটি পরিবার আছে যদিও ফ্যামিলি কার্ড হইলে কার্ডির মাধ্যমে সংখ্যা বহুগুণ বৃদ্ধি হবে দেখবেন এই চার কোটি পরিবারকে প্রত্যেক মাসে বাংলার মা লুথারের প্রতিশ্রুতি অনুযায়ী পঁচিশ কেজি চাল পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ যদি ফ্রিতে দেওয়া হয় তাহলে পঁয়ত্রিশ কেজি খাদ্য দ্রব্য পঁয়ত্রিশ কেজি সব মিলে সরকারকে চার কোটি পরিবারের প্রত্যেককে মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্য দ্রব্য প্রত্যেক গ্রামে ফ্রিতে সরবরাহ করার এটার যে ক্যাপাসিটি লজিস্টিক্যাল ক্যাপাসিটি সেটা তৈরি করতে হবে গুদাম লাগবে ট্রান্সপোর্ট লাগবে এটা কত বড় সংখ্যা এটা মার্টিন বাংলার মার্টিন লুতার কিং অঙ্ক করে দেখছে কিনা আমি জানি না যদিও তিনি নিজের ভাষাতে এক বক্তৃতায় বলছে তিনি অঙ্কে নাকি কাঁচা তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম এই পঁয়ত্রিশ কেজি কে যদি চার কোটি দিয়ে গুণ দিই তাহলে একশো কোটি কেজি চোদ্দ লক্ষ টন সরকারকে বছরে চোদ্দোর সাথে বারো গুণ করেন এত লক্ষ টন বা অতিরিক্ত পনে দুই কোটি টনের মতো নতুন খাদ্য গুদাম বানানো লাগবে বর্তমানে সারা দেশে সরকারি খাদ্য গুদাম আছে বিশ থেকে পঁচিশ লাখ টনের মতো এটা করতে পারে তাহলে এটা তুগলোকি কারবার হয়ে যাবে না দিল্লির একটা সুলতান ছিল মোহাম্মদ আমরা বলি না তুগলু কি করছে সবাই ওরে ম্যাট সুলতান বা পাগলা সুলতান বলে রাখতো সেরকম উদ্ভট সব প্রজেক্ট প্রজেক্ট করে সালতানতকে দেউলিয়া বানায় ফেলছিল বাংলার মাঠেন দূতালে একই পথে আটা শুরু করেছে দেশে বর্তমানে যে সমস্ত সরকারি খাদ্য গুদাম আছে যেখানে ব্যাপক দুর্নীতি হয় কৃষক সরকারি আমলা কর্মচারীকে ঘুষ না দিলে সেখানে নিজের ফসল বেচতেই পারে না পারে গুদাম থেকে খাদ্য শস্য হয়ে যায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা গুদামের খাবার ব্ল্যাক মার্কেটে চুরি করে বেঁচে দেয় ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই প্রক্রিয়া আরো ব্যাপক এবং ভয়াবহ রূপ ধারণ করবে ভেনেজুয়েলার মতো প্রত্যেক জেলায় জেলায় লম্বা লাইন ধরে দাঁড়াবে খাদ্য গুদামের সামনে রেশনের জন্য সোভিয়েত রাশিয়া এরকম লাইন ধরে ধরে রেশন দেওয়া হইতো জানেন না সোভিয়েত আমলে সমাজতান্ত্রিক আমলে কমিউনিস্ট আমলে জানেন না লাইন ধরে ধরে দেওয়া হইতো তো ওইখানে লাইন দেখলে পাবলিক বেড়ে যেত আর কি এইটা হবে এখানে সরকারি আমলা যেখানে বসে বসে এক এক করে সবাইকে অল্প অল্প করে খাবার বিতরণ করবে আর লম্বা লাইন এই লাইন আর শেষ হবি না সরকারি আমলারা এইসব করতে গিয়ে দুর্নীতি আর ভজঘট লাগায় খাবার শর্ট করে ফেলবে সবার জন্য আর এই খাবার লোক লোকজন কোথায় কে বিতরণ করবে আছে গুদামে খাদ্য দ্রব্য কর্মকর্তা কর্মচারীরা ব্ল্যাক মার্কেটে বেঁচে দিবে নিজেরা খাবে আর পানি কামাবে এটা নিয়ে দেশে ভয়াবহ রায় লাগবে দাঙ্গা লাগবে ভবিষ্যতে বাঙ্গুদের বিয়েবাড়িতে মাংসের পিস কম পড়লে শুরু হয়ে যায় আর আমাদের বাংলা মার্টিন লুতার কিং সারা দেশে সবাইকে মাসে মাসে ফ্রি প্রতিশ্রুতি দেয় বাজারে কোনো কিছু কিনতে হলে টাকা লাগে টাকা হচ্ছে কোনো বস্তু বা সেবার প্রতি একটা তাই না টাকা নকল করে ক্লেইম ছাপানো অসম্ভব না হলেও অনেক কঠিন কাজ তাই না কিন্তু এই যে ফ্যামিলি কার্ড বা রেশন কার্ড বা কুপন এটা দুই নম্বরের কার্ডের ছাপানো একদম সহজকার ওয়ান টু এর ব্যাপার এটা যে কেউ পারবে এই জন্য এইসব ক্ষেত্রে ভয়াবহ জালিয়াতি হবে ভারতের রেশন সিস্টেম আছে এবং সেটা মারাত্মক একটা অদক্ষ এবং দুর্নীতি প্রবণ একটা ব্যবস্থা ভারতে কোটি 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 ভুয়া রেশন কার্ড আছে এর জন্য অর্থনীতির জন্য একটা মারাত্মক বোঝা দেখেন সরকার কৃষককে ভর্তুকি দিয়ে সার্বিতরণ করে করে না আমরা কৃষক কার্ড নিয়ে আসিচ্ছি দাঁড়ান জানে এই কৃষক কার্ডে কি থাকবে জানে

এটা এলাকার প্রভাবশালী নেতা কর্মীদের মাল পানি কামানোর জন্য একটা লোভনীয় পেশা সেই সারের কে নিবে এটা নিয়ে এলাকায় রাজনৈতিক নেতাদের মধ্যে কামড়ি হয় মারপিট হয় এই এই খাবার বিতরণের ডিলারশিপ নিয়ে স্ট্যান্ড পার্টির মধ্যে কামড়ি হবে খুনাখুবিনি হবে মারপিট হবে লিখে রাখতে পারেন এখনই হয় স্ট্যান্ড নিয়ে মারপিট হয় আধুনিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথের আগেও মুসলিম ঐতিহাসিক এবং সমাজবিজ্ঞানী ইবনে খালদুন তার একটা বই আছে মুকাদ্দিমা আল মুকাদ্দিমা এটা ডিটেলস ব্যাখ্যা করছেন কোন একটা শাসকের বা রাষ্ট্রের এই ধরনের বাণিজ্য কর্মকাণ্ডে অংশগ্রহণ করা ঠিক না এটা উনি বলে দিচ্ছেন এটা যে রাষ্ট্রের জন্য একটা বিধ্বংসী কাজ সেটা তার বইয়ে বিস্তারিত ব্যাখ্যা করছেন এটা তার বইয়ের ইংলিশ অনুবাদ সময় থাকলে পড়ে নিতে পারেন জামাই কটার বুদ্ধিজীবী নাকি এটা খুব প্রিয় বই যাই হোক পরিচয় বুঝিছে কিনা কে জানে ইভনে খালদুন এতই প্রভাবশালী এবং বিখ্যাত যে আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড লিগান পর্যন্ত তার বক্তব্যে ইবনে খালদুনকে কোট করতেন শুনেন I studied economics When I was young, and I learned there about a man named Ibn Khaldun who lived 1,200 years ago in Egypt. And 1,200 years ago, he said, in the beginning of the empire, the rates were low, the tax rates were low, but the revenue was great. He said, in the end of the empire, when the empire was collapsing, the rates were great. and একজন ফরাসি पॉलिटिकल ইকোনমিস্টের সাথে পরিচয় করে দিয়ে এবং দার্শনিক তার নাম হচ্ছে ফ্রেডরিক বাস্তিয়াত তার বইতেও এরকম থিম ব্যাখ্যা করছেন এটাও ইংরেজিতে অনুবাদ তার একটা চ্যাপ্টার আছে তার নাম হচ্ছে দা ইন্টারমিডিয়ারি বা মধ্যস্থত ভোগী। ওইটাতে উনি ব্যাখ্যা করেন যে কোন সরকারি আমলা বা কর্মচারীরা একটা সমাজের সবচেয়ে বড় পরগাছা। সরকারি কর্মচারীরা কিছু মনে করেন না। এটা বইপত্রের কথা আমি কইলাম আর কি ইংরেজ আমলের জমিদার বড় পড় বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাধারণ জনগণ ব্যবসায়ী টাকায় এদের বেতন ভাতা হয় আবার এরাই সেই জনগণের কাছ থেকে ঘুষ নেয় মালচুরি করে টাকা না পেলে কাজ করে না ফাইল আটকায় রাখে ফাইল থেকে ঘুষ নেয় আবার জনগণকে নিজের চাকরবাকর মনে করে সান্না থাকলে আবার মেজাজ খারাপ করে সব শেষে কাছাসুল আম্বিয়া থেকে একটা গপ্প শোনায় হজরত সোলাইমান আনহু নিজেকে অনেক ক্ষমতা ধর ধনী মনে কইরা একবার ঠিক করছিলেন তিনি আল্লাহর সৃষ্টি পৃথিবীর সকল জীবকে এক বেলা খাওয়ার খাওয়াবেন এইটার জন্য বিশাল রান্নার আয়োজন করলেন ব্যাপক রান্না টান্না শেষ করে পরিবেশন করে সবাইকে দাওয়াত করতেন ওই সময় সাগর থেকে একটা তিমি মাছ উঠে আসে সেই তিমি মাছ উঠে এসে পুরা রান্না করে খাবার একাই খেয়ে শেষ করে ফেলে এবং বলে যে এটা তার মাত্র এক বেলার খাবার এই গল্পের মূল শিক্ষা হচ্ছে হজর সুলাইমান যত ক্ষমতা ধর বাচ্চাই হোক না কেন আল্লাহর সৃষ্টির সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করা তার সাধ্যের বাইরে আল্লাহ তাল্লা পৃথিবীর শত শত কোটি কোটি প্রাণীর ব্যবস্থা করেন কোনো সমস্যা ছাড়াই কোনো মানব শাসক যদি নিজেকে গট কমপ্লেক্সে ভোগা শুরু করে নেয় মানুষকে বিনামূল্যে মাসে মাসে ফ্রিতে চাল ডাল আলু লবণ তেল এইসব খাবার খাওয়াবে সেটা হইলে তার জন্যে জীবনে সামনে বড় হোসট অপেক্ষা করা আসারের অপেক্ষা করতেছে এবার আসেন আরো দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বাজেট আর কাকে দেওয়া হবে এটা নিয়ে আলাপ করি বিএনপি বলছে যে প্রথম পঞ্চাশ লাখ পরিবারকে দিবে ভালো কথা বিশ্ব বলতেছে যে দুই হাজার সালের শেষে বাংলাদেশে অতি দরিদ্র মানুষের সংখ্যা হইতে পারে এক কোটি আটান্ন মতো আর দরিদ্র মানুষের সংখ্যা হবে তিন কোটি নব্বই লাখের মতো সো আমরা তো এই অতি দরিদ্র এবং দরিদ্র মানুষদেরকে তো সাহায্যটা দিব তাই না তাইলে এই মোট দরিদ্র এবং অতি দরিদ্র মানুষের সংখ্যা কত পাঁচ কোটি আটচল্লিশ লাখ জন বাংলাদেশে গড় পরিবারের সদস্য সংখ্যা সাধারণত ধরা হয় চার দশমিক তিন থেকে চার দশমিক পাঁচজন প্রত্যেক পরিবারে এটা বাংলাদেশের সরকারি হিসাব এবং আন্তর্জাতিক সংস্থা এটা ব্যবহার করে আমি মাঝামাঝি ধরে নিচ্ছি চার দশমিক হিসাব তাহলে পাঁচ কোটি আটচল্লিশ লাখ এটাকে যদি চার দশমিক পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এক কোটি বাইশ লাখ পরিবার হতেছে দরিদ্র এবং অতি দরিদ্র পরিবার এর মধ্যে মাত্র পঞ্চাশ লাখকে কে নির্বাচন করবে কিভাবে করবে কোন ক্রাইটেরিয়া করবে এজ এ হারুন যে কইছে যে হারুন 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 কে বলে আওয়ামী লীগ ফ্যামিলি কার্ড দেব উনকে শুনেন জামাত কে কখনো ভোট দিছ না আওয়ামী লীগ কে আমাদের ভোট দে আমরা তোদের কো হারুন ভাই কে বলে তোদের সবাই কে ফ্যামিলি কাট করে দেব এবার আসেন বাজেটের প্রশ্ন এত বিরাট প্রকল্পের খরচ সরকার কই থেকে জোগান দিবে আর যদি তারা বলে যে আগে যেটা সামাজিক সুরক্ষা কর্মসূচি ছিল সেইটার বাইরে এটা নতুন তাহলে এত বিরাট প্রকল্পের খরচ সরকার কই থেকে দিবে বাংলাদেশ সরকারের বাজেট অলরেডি ওভার এক্সস্টেড সরকারি বাজেট ডকুমেন্ট যা পড়ার শিক্ষা রাখে সে পড়লে বুঝবে সরকারের রাজস্ব এর চাইতে খরচ অনেক বেশি এছাড়া সামনে অনেক হাসিনার রেখা যাওয়া ঋণের ইনস্টলমেন্ট শোট করার টাইম হয়ে আসতেছে শোধ করা শুরু হবে এই দুই হাজার ছাব্বিশ থেকে এরপর যদি আবার বাংলার মার্টিন লুজার কিং এই সমস্ত পরিকল্পনা নিয়ে আসে তাহলে সরকার কেবলমাত্র একভাবে এটাকে ফাইন্যান্স করতে পারবে সেটা হইতেছে সরকারিভাবে টাকা চাপানো টাকা চাপানো টাকা চাপানো এইটা হইলে যে ভয়াবহ মুদ্রাস্ফীতি হবে বাংলুল্যান্ড পুরা রবার্ট মুগাবের জিম্বাবু পরিণত হয়ে যাবে তো বিএনপির সব কয়টা নির্বাচনী প্রতিশ্রুতির এইভাবে ফর্দাফাই করে দেওয়া হবে ওরা জানে বাঘে ছুইলে আঠারো গা পুলিশে ছুইলে ছত্রিশ গা আর পিনাকে ছুইলে জয় বাংলা